Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। তা এর আগের দিন তোমাদের আমি দেখিয়েছিলাম যে আমার হন্ডা এসপি মোটর বাইকটি কেনার যে খুঁটিনাটি ব্যাপার সেগুলো আমি তোমাদের দেখিয়েছিলাম। সেই সঙ্গে বলেছিলাম যে একটা বাইক কিনতে গিয়ে আমরা দুটো বাইক কিনে ফেলেছি। সেটা কি ব্যাপার, কিভাবে কিনলাম সেটা আজকে দেখছি, মানে তোমাদেরকে আমি দেখাবো, এটাই ভেবেছি। আর এ প্রসঙ্গে বলে রাখি, আমার দ্বিতীয় বাইকটি যেটা কেনা হয়েছে সেটা হচ্ছে Pulsar 125 কার্বন, যে নিউ এডিশন যেটা বেরিয়েছে 2024-এ, সেই এডিশনের বাইকটা তোমাদের আমি দেখাবো। একদম অত্যাধুনিক বাইক, ব্লুটুথ থেকে শুরু করে এভরিথিং ওর মধ্যে আছে এবং অসাধারণ চালাতে লাগে। হ্যাঁ, স্মুথ, মানে কি বলবো, মনে হবে যেন মাখনের মতন চলছে। দুটো বাইকই খুব ভালো। যাই হোক, তোমাদের এবার দেখাই যে এই বাইকটা আমরা কোথা থেকে নিলাম, কিভাবে নিলাম। চলো দেখতে থাকো। এখন আমরা সোজা চলে যাব একদম ছোটা শোরুমে। চলো, বাইকে করে চললাম শোরুমের উদ্দেশ্যে। এটা তোমাদের আগেও দেখিয়েছিলাম এই স্লটটা। এই বাইকটা যেহেতু লাল রঙের, একে আমরা আদর করে লালু বলে ডাকতাম। তো লালুতে করেই আমরা চলেছি। চলে এসেছি ডানকুনি বাজাজে। ডানকুনি বাজাজের বিরাট বড় একটা শোরুম ডানকুনিতে আছে। সেই ডানকুনি বাজাজে আমরা চলে এসেছি। দেখো অনেক গাড়ি আছে এখানে। তোমাদের হন্ডা শোরুমটা যেভাবে দেখিয়েছিলাম প্রচুর গাড়ি, এখানেও সেরকমই গাড়ি আছে। দেখো, এখান থেকে আমাদের পছন্দের যে বাইকটি সেটা বের করে দেবেন ওরা। প্রথমে আমাদের যে পছন্দ করার যে মডেলটা ছিল সেটা পাওয়া যাচ্ছিল না, অবশেষে সেটা পাওয়া গেছে। একটাই মাত্র মডেল ছিল সেটার, আর বাকি অন্য মডেল ছিল। তো অবশেষে পাওয়া গেছে, সেটা এখন দেবে আমাদেরকে হাতে। তার আগে একটু পরিষ্কার ঝরিষ্কার তো করতেই হয়, ওগুলো ওরা করে দেবে। তোমরা দেখছো ডানকুনি বাজাজের ভেতরে যে গাড়িগুলো রাখা আছে সেগুলো, অর্থাৎ শোরুমের ভেতরটা তোমাদের আমি দেখাচ্ছি। যথেষ্ট পরিমাণে গাড়ি আছে, দেখো।
গাড়ির শোরুমটার বাইরে থেকে তোমাদের এবার দেখাচ্ছি, এটাও বেশ বিশাল বড়, দেখতেই পাচ্ছ। বাইরে ভেতরে প্রচুর গাড়ি রাখা আছে। এবার বলবো আমাদের দ্বিতীয় এই যে পালসার বাইকটা কেনার আসল রহস্য। এই যে গাড়িটা দেখছো, যাকে আমরা লালু বলে আদর করে ডাকতাম, সেই গাড়িটা এক্সচেঞ্জ করা হলো। এই গাড়িটা এক্সচেঞ্জ করে যে দাম পাওয়া গেল, গাড়িটা সম্পূর্ণ ভালো কন্ডিশনে। দেখো, মনটা খুবই আমার খারাপ হয়ে গেছে, আনন্দের মাঝেও যে একটা বেদনা কাজ করছিল সেটা তোমাদের বলাই বাহুল্য। এত বছর ধরে এত পরিষেবা দিয়ে এসছে যে বাইকটি, তাকে আজকে আমরা অবলীলায় ত্যাগ করছি। মানুষ বোধহয় এরকমই হয়, স্বার্থপর, কাজ ফুরিয়ে গেলে মানুষ সরে পড়ে। যাই হোক, কিছু করার নেই, পুরনোকে বিদায় দিতেই হবে। তা তোমরা দেখছো ডানকুনি বাজাজের ভেতরটা, আর আমরা কিনতে এসেছি একই দিনে দুটো বাইক, এসপি, হন্ডার এসপি আর Pulsar 125 carbon addition. ইতিমধ্যে আমাদের বাইকটি আমাদের সার্ভিসিংয়ের জন্য দিয়ে দিয়েছে। একটু দেখো, ওখানকার যিনি ইঞ্জিনিয়ার আছেন তিনি ধোয়া মোচা করছেন, আর আমার ছোট ভাইপোটাকে দেখছো, ও যে কী করবে, একটা নয় দু দুটো বাইক পেয়ে ও যে কী আনন্দ, সকলের মুখেই আমাদের হাসি। কিন্তু সত্যি কথা বলতে কি, ওই পুরনো বাইকটাকে বিক্রি করায় আমাদের মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো, এবং এখনও যখন ওর কথা মনে পড়ে তখন মনটা খুব খারাপ হয়, কারণ ওই গাড়িটার সাথে অনেক কিছু পুরনো স্মৃতি আমার জড়িয়ে আছে, আমাদের জড়িয়ে আছে। কিন্তু কিছু করার নেই, যার জন্য ওটাকে দিতে হলো।
দেখি একবার আমি চালিয়ে পারবো।
বন্ধুরা, তোমরা দেখছো Ashoke Exclusive চ্যানেল, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এরকমই নানা রকম বিনোদনমূলক বা কোনো ভালো অনুষ্ঠান দেখতে থাকো।
খুব যত্ন করে উনি বাইকটিকে মোছামুছি করছেন, একটু ধুলো যেন না লেগে থাকে। নতুন বাইক ডেলিভারি দিতে গেলে যা করতে হয় উনি তাই করছেন। সব রকম দেখে নিচ্ছেন সব ঠিকঠাক আছেন কিনা, লাইট, গিয়ার, মিটার সব কিছু উনি দেখে নিচ্ছেন। আর আমার ভাইপো অতি আগ্রহ সহকারে সেটা দেখে চলেছে। তা বন্ধুরা, তোমরা দেখলে যে Pulsar, Bajaj Pulsar 125 new এডিশনের যে বাইক সেটা আমরা কিনেছি। আর এ প্রসঙ্গে বলে রাখি, দুটো বাইকই খুব ভালো। তোমরা যারা নতুন বাইক কিনবে বলে ঠিক করছো, তোমরা যে কোনো বাইকই কিনতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এর চুলচেরা বিশ্লেষণ আমি কিছুদিন পরে তোমাদেরকে করে দেখাবো, আর এর খুঁটিনাটিও তোমাদের আমি জানাবো, কোনটার কি বিশেষত্ব, কোনটা পজিটিভ, কোনটা নেগেটিভ, কী দিক আছে সেগুলোও তোমাদের আমি জানাবো। যারা আগামী দিনে নতুন বাইক কিনতে চাও বা নতুন পুরনো বাইক এক্সচেঞ্জ করতে চাও, তাদের এগুলো জানা খুবই দরকার। আর আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের জীবন গতিময় হোক, সুন্দর হোক, ভালো হোক, সুস্থ থেকো, এই কামনা করে আজকে আমার ব্লগটি শেষ করছি। Bye bye.